রেশমি দারোয়ান আশরাফুল মিয়াকে সালাম করতে গেলে তিনি সরে গিয়ে বললেন, কে মা তুমি? এভাবে আমাকে সালাম করছো কেন? আমি তো তোমাকে চিনতে পারছি না। আমার নাম রেশমি, আপনি আমাকে চেনেন। আশরাফুল মিয়া অবাক হয়ে বলল, আমার তো পরিবার বলতে কেউ নেই, তাছাড়া আমি গরিব মানুষ বলে আত্মীয় স্বজন কেউ সেভাবে যোগাযোগ রাখে না। তুমি কে আমি বুঝতে পারছি না, আমাকে সালাম করছো কেন? রেশমি হাসি মুখে বলল, সব কথা বলবো, তবে তার আগে আপনাকে সালাম করতে চাই, কিন্তু তোমাকে তো আমি চিনি না, তুমি আগে তোমার পরিচয় দাও। আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি আপনাকে সালাম করার আগে এত কথা বলতে হতো? আমাকে কি আপনি মেয়ে মনে করতে পারেন না? আশরাফুল মিয়া রেশমির কথা শুনে আবেগে আপ্লুত হয়ে চোখের জল মুছে বলল, ঠিক আছে কর মা, তুই আমাকে সালাম কর। রেশমি তাকে সালাম করে নিল। এবার অন্তত বল তুই কে? রেশমি বলল, আমার পরিচয়টা আপনাকে দিচ্ছি, শুনুন। রাস্তার ধারে বসে আছে ক্ষুধার্ত রেশমি। এমন সময় সেদিকে যাচ্ছিল আশরাফুল মিয়া। চাচা, আমাকে কিছু খেতে দিবেন দয়া করে? আপনার বাসায় যদি কোনো কাজ থাকে বলেন, আমি সব কাজ করে দিব। ঘর মোছা, বাসন মাজা, বাথরুম পরিষ্কার করা, এমনকি যে কোনো কাজ আমি করে দিব। আমি দুদিন ধরে কিছুই খাইনি, আমাকে একটু দয়া করুন চাচা। আশরাফুল মিয়া বলল, তোমার চোখ মুখের হালত দেখে বুঝতে পারছি খুব খারাপ অবস্থা তোমার, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? জি চাচা, আমি অনেক চেষ্টা করে দুদিন ধরে কারো কাছ থেকে কিছু খেতে পারলাম না। সবাই ব্যস্ত মানুষ, অনেক অহংকারী, আমাকে কেউ একটা টাকাও ভিক্ষা দিল না। আপনি দয়া করে আমাকে কিছু খেতে দিন, না হলে কিছু টাকা ভিক্ষা দিন। আশরাফুল মিয়া বলল, তুমি আরেকটু কষ্ট সহ্য করো, আমি একটু পরেই তোমার কাছে আবার আসছি। আশরাফুল মিয়া রেশমিকে রেখে চলে গেল। আর রেশমি মনে মনে ভাবতে লাগলো, হায় রে মানুষ, বললাম কিছু টাকা ভিক্ষা দিন অথবা আমাকে কিছু খেতে দিন, কিন্তু আমাকে উল্টাপাল্টা বুঝিয়ে চলে গেল। অন্তত 10টা টাকা দিলে তো কিছু খেতে পারতাম। তারপর রাস্তার ধারে অন্যদিকে একজনের দিকে চোখ গেল তার। রেশমি ছুটে গিয়ে তার পায়ে ধরে বলল, আমাকে দয়া করে কিছু খেতে দিবেন? এই মেয়ে, আমাকে ছাড়, আমি কি রাস্তার মধ্যে খাবার নিয়ে ঘুরি নাকি? তোমাকে কিভাবে আমি খেতে দিব রাস্তার মধ্যে? রেশমি বলল, দয়া করেন, আমি দুদিন ধরে কিছুই খাইনি, আমাকে অন্তত কয়েকটা টাকা ভিক্ষা দিন, অন্তত 10টা টাকা দিন। আমার পেটের ক্ষুধায় আমি চোখে অন্ধকার দেখছি, খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি খাওয়ার। ছেলেটা বলল, যত সব বস্তি কোথাকার, আমার পাছারও, তোমার থেকে কোনো রোগ জীবাণু আমার শরীরে ঢুকে যাবে, তোমাদের থাকার কোনো ঠিক নেই, সব বড় বড় কঠিন রোগ তোমাদের শরীরে থাকে, আর আমাদের মতো মানুষদের দেখলে হাতে পায়ে ধরে আমাদের অসুস্থ করে দাও, সর বলছি। বলেই ছেলেটা রেশমিকে ধাক্কা দিয়ে চলে গেল। রেশমি কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, আমার রিজিকে কি তুমি কিছুই রাখোনি? আমি কি এভাবে না খেয়ে মরে যাব? আল্লাহ, একটু দয়া করো আমাকে। এই দুনিয়ার মানুষের কি বিবেক বলতে আর কিছুই রইল না? রেশমি ক্ষুধার জ্বালায় কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর আশরাফুল মিয়া একটা ছেলেকে নিয়ে কয়েকটা পানির জার নিয়ে আসলো। ছেলেটা পানির জারগুলো রেখে বলল, চাচা, এবার আমার টাকা দিন, আমরা চলে যাব, অনেক কষ্ট হয়েছে এগুলো আনতে। দাঁড়াও দাঁড়াও, তোমার টাকা আমি দিব, তবে আমি যার জন্য এগুলো এনেছি তাকে এখনো খুঁজে পাচ্ছি না। ছেলেটা বলল, আপনি কার জন্য এনেছেন? এখানে কিছুক্ষণ আগে একটা ভিখারি মেয়ে ছিল, তাকে দেখে মনে হলো মোটামুটি ভালো ঘরের মেয়ে, তবে কেন যে তার এই অবস্থা সেটা আমি জানি না, তাকে এগুলো দেওয়ার জন্য এনেছি। ছেলেটা বলল, আমি একটা ভিখারি মেয়ে দেখেছিলাম একটু আগে ওইদিকে, তাকেও দেখে আমার মোটামুটি ভালো ঘরের মেয়ে মনে হয়েছে, আপনি কি তার কথা বলছেন? আশরাফুল মিয়া একটু চিন্তা করে বলল, ওই মেয়েটাই হবে। হ্যাঁ চাচা, মেয়েটা তো ওদিকে বসে আছে। ঠিক আছে বাবা, তাহলে তুমি একটু গিয়ে মেয়েটাকে ডাক দিয়ে নিয়ে এসো, না হলে এগুলো এখান থেকে আবার ওখানে নিয়ে যেতে তোমাদের কষ্ট হবে। ছেলেটা আচ্ছা ঠিক আছে বলে চলে গেল। আর একটু সামনে রাস্তার ধারে মন খারাপ করে বসে আছে রেশমি। তার পেটের ক্ষুধার জ্বালায় তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে অনবরত। এমন সময় ছেলেটা এসে বলল, এই মেয়ে, তুমি এখানে বসে আছো আর তোমার জন্য আমরা ওখানে অপেক্ষা করছি। রেশমি অবাক হয়ে দাঁড়িয়ে বলল, আপনি কে ভাই? ছেলেটা বলল, তুমি আমাকে চিনবে না, তবে তোমার জন্য একটা বুড়ো চাচা অপেক্ষা করছে, তাড়াতাড়ি চলো আমার সাথে। রেশমি বুঝতে পারল সকালবেলা সে যে লোকটার সাথে কথা বলেছিল আর তাকে অপেক্ষা করতে বলেছিল, নিশ্চয়ই সেই লোকটা হবে। লোকটা হয়তো তার জন্য কিছু খাবার এনেছে, আজকে নিশ্চয়ই পেট ভরে খেতে পারবো। কি হলো, চলো, আমার আরো কাজ আছে। রেশমি বলল, আচ্ছা ঠিক আছে, চলুন। রেশমি ছেলেটার সাথে আশরাফুল মিয়ার সামনে এসে দাঁড়িয়ে দেখলো লোকটা কয়েকটা পানির জার নিয়ে এসেছে। এই যে মা, আমি তোমার জন্য অপেক্ষা করছি, দাঁড়াও আমি আগে ওকে বিদায় করি বলে আশরাফুল মিয়া পকেট থেকে টাকা বের করে ছেলে দুটোকে দিয়ে বিদায় করলো। রেশমি বলল, চাচা, আমি আপনার কাছে কিছু খাবার চেয়েছিলাম অথবা বলেছিলাম যদি পারেন কয়টা টাকা ভিক্ষা দেন, কিন্তু আপনি এটা কি করলেন? কয়েকটা পানির জার নিয়ে এসেছেন কেন? আরে তুমি তো বললে তুমি দুদিন ধরে কিছু খাওনি, তোমার নিশ্চয়ই অনেক পানি তৃষ্ণা লেগেছে। হ্যাঁ, কিন্তু এত পানি আমি একা খাবো কি করে? তাছাড়া এত পানি একসাথে রাখার জায়গা আমার নেই, আর এসব খেয়ে আমি ক্ষুধা মেটাবো কি করে? আশরাফুল মিয়া বলল, আমার পুরো কথা শোনো মা, এই পানির জারগুলো তুমি এখন বিক্রি করবে, এর থেকে যা টাকা পাবে তা দিয়ে আবার নতুন করে কাজ শুরু করবে, আর যদি লাভ করতে পারো তাহলে আরো ভালো কাজ করার চেষ্টা করবে। এভাবে দেখবে একদিন তুমি উন্নতি করবে, তারপর তোমার আর ভিক্ষা করতে হবে না। ভিক্ষা করা ভালো নয়, আল্লাহ তাআলা ভিক্ষা পছন্দ করেন না। তোমার এখনো বয়স কম, গায়ে শক্তি আছে, কর্ম করে খাও, দেখবে আল্লাহ খুশি হবেন আর তোমাকে বরকত দেবেন। রেশমি বলল, আপনি আমার জন্য এত কিছু চিন্তা করে ফেলেছেন, আর আমি তো প্রথমে আপনাকে ভুল বুঝলাম, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আমি আপনার এই ঋণ কিভাবে শোধ করব? আপনার টাকাগুলো কিভাবে ফেরত দিব? যদি আমি এগুলো বিক্রি করে টাকা ইনকাম করি, উন্নতি করতে পারি, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে টাকা পরিশোধ করব আমাকে বলুন। আশরাফুল মিয়া হাসি মুখে বললেন, তুমি যদি লাভ করে উন্নতি করতে পারো সেটাতেই আমি খুশি হব, আর যদি মনে চায় কিছু টাকা এতিমখানায় দান করে দেবে তাহলেই হবে বলে তিনি চলে গেলেন। সেদিন আপনি আমাকে যে উপকার করেছেন সেটা আমি ভুলতে পারবো না। ওই পানির জারগুলো বিক্রি করে আমি যে টাকা কামিয়েছি তা দিয়ে আমি আরো জিনিস কিনে বিক্রি করে লাভ করেছি। তারপর আমি আরো টাকা হাতে পেয়ে ভালো ব্যবসা শুরু করেছি, আর বর্তমানে আল্লাহর রহমতে ছোট্ট একটা টেইলার্সের দোকান দিয়েছি। সেখানে আমার মতো আরো দুজন মেয়েকে চাকরি দিয়ে তাদের কর্মসংস্থান করেছি। তবে আপনি আমার জীবনে ফেরেশতা হয়ে না আসলে এসব কিছু করতে পারতাম না। আজকে আমি আপনাকে এখানে খুঁজে পেয়েছি, তাই আমি আপনার দেওয়া টাকা ফেরত দিতে চাই, না হলে আমার ব্যবসা হালাল হবে না। তুমি যেহেতু আমাকে নিজের মেয়ের মতো সম্মান দিয়েছো, চলো তোমাকে আমার গরিবের ঘরে বসিয়ে একটু পানি খাওয়াই বলে তিনি রেশমিকে নিজের ঘরে নিয়ে গেলেন। রেশমি আশরাফুল মিয়ার ঘরে গিয়ে দেখলো খুব খারাপ অবস্থা। এটাই আমার গরিবের ঘর, আমার যেহেতু কেউ নেই, আমি একা মানুষ, এখানেই রাত কাটাই। তবে আগের মতো কাজকর্ম করতে পারি না, যেহেতু বয়স হয়েছে আর দুর্বল হয়ে গেছি, তাই কোন রকম করে একটা দারোয়ানের চাকরি নিয়েছি। রেশমি বলল, বাবা তুমি এখন থেকে আমার সাথেই থাকবে, আমার ঘরে থাকবে, আমি তোমার দায়িত্ব নিব। তোমার মতো ফেরেশতা, যার জন্য আমি জীবনে এত উন্নতি করেছি, যার ওসিলায় আমি নতুন জীবন শুরু করতে পেরেছি, সেই মানুষটা এত কষ্টে থাকবে সেটা আমার সহ্য হবে না বাবা। আশরাফুল মিয়া অবাক হয়ে চোখের জল ফেলে বললেন, তুই আমাকে বাবা বলে ডাকলি? হ্যাঁ বাবা, আমি তোমাকে বাবা বলেই ডাকবো। আজ থেকে আমি তোমার মেয়ে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ।